বছরের প্রথম দিন আম দিয়ে শুরু করেছি, বছরের প্রথম আম দিয়ে শুরু করছি, বছরের প্রথম দিন না, বছরে প্রথম আমাদের সংসারে আমাদের ফ্যামিলিতে আম এসেছে, তাই আমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখেন আমার হাসবেন্ড আম কিনে নিয়ে আসছে, আমের ভর্তা করব, আমের ভর্তা খাবো। আপনাদের মাঝে শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হইলো গ্রামের যত জিনিস আছে, যা খাবার আছে সবই কিন্তু আমার হাসবেন্ড কম বেশি ঢাকায় কিনা খাওয়ায়। গ্রামে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হইলো একটু মানে সবার সাথে একটু দেখা হবে, সাক্ষাৎ হবে। কিন্তু আমার না যেতে ইচ্ছা করে না, সত্যি কথা। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনি শুধু বদনাম করেন, বদনাম করি না। আমার আশেপাশে যারা আছে তারা অনেক কোটিপতি, সেই কোটিপতিদের ভিতরে যদি আমরা হইলো এরকম, আমাদেরকে দেখলে তাদের মনে হয় তারা আসলে কেমন করে, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যাই হোক, কিন্তু আমরা কখনো সেই কোটিপতিদের কোনো কিছুতে ইনভলভ থাকি না, কিন্তু কোটিপতিরাই আমাদের সব কিছুতে ইনভলভ করার চেষ্টা করে। আমরা কখনো সেই কোটিপতির কোনো কিছু আমাদের দরকার হয় না এবং আমাদের কোনো কিছুতেই লাগে না, কিন্তু সেই কোটিপতিদের আমাদের সব কিছুতে লাগে। আর তখন আমাদের মানে আমাদের এই উপরে নির্ভরশীল হয়, আমাদেরকে ইনভলভ করে। আমি আপনাদেরকে আসলে বাকি ব্যক্ত করে বুঝাইতে পারবো না ভাষায়। আর এখানে কিন্তু আমি লাউ ভাজি করেছিলাম, লাউয়ের শুকলা সহ কুচি কুচি করে ভাজি করেছিলাম, খেতে খুব সুস্বাদু হয়েছিল। আজকের ভিডিওটা একেবারে ছোট, আর কি বলবো বলেন, যেহেতু বাড়ি যাব একটু তো এক্সাইটেড আছি সব কিছু মিলাইয়া। তবে নিজেদের জন্য বেশি কিছু কিনতে পারি নাই, কেনাকাটার যেমন সময় ছিল না। আর তাছাড়া আমি একটা বিশেষ কাজে বাড়ি যাব, যার ফলে আমি আসলে আরও কেনাকাটা করি নাই, কারণ আমার ওখানে কত টাকা লাগে কি আসে বিষয় আমি তো জানি না, কত টাকা লাগতে পারে। এই কারণে আমি আমার নিজের কেনাকাটা, ফ্যামিলির কেনাকাটা একটু অফ রেখে আমি আমার গ্রামের বাড়ি যাব। আপনাদের সবার দোয়ায়, উপরে আল্লাহর রহমাতে আশা করি ভালোভাবে পৌঁছাইতে পারবো। আর এখানে পাবদা মাছ ছিল, তারপরে আমার হাজব্যান্ড নান রুটি আর হালিমান ছিল, সিম্পল আমাদের ইফতারি। মানে ইফতারের যা খাইছি সেগুলো দেখাই নেই, ইফতারের পরে এটা দিয়েই ডিনার করে আর কিন্তু খাই নেই আমরা রাতে। আর তারপরে আমাদের বাসার পাশেই একটা বিল্ডিং খুব সুন্দর করে সাজাইছে, সজ্জা করে, ওই যে দেখেন খুব সুন্দর করে। আমার ক্যামেরায় অবশ্য আসে না, ভালোভাবে পারি নাই, তবে দেখতে কিন্তু খুব ভালো লাগতেছিল। তাই আপনাদের মাঝে রাতেরও একটু ভিউ ঢাকার শেয়ার করলাম। এটাই হয়তো আপনাদের মাঝে ঢাকার ভিডিও শেষ ভিডিও হইতে পারে, আমি জানি না সঠিক। যদি শেষ ভিডিও হয় তাহলে এটাকে শেষ ভিডিও মনে করবেন। ঢাকাবাসীকে ঈদ মোবারক। আমার পরাণের ভাই বোন সকলকে ঈদ মোবারক। আর এই যে আমার গাছে আবারও ফুল ফুটেছে অনেকগুলি, যেগুলি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলবাসী যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আমি আবারও বড় করে ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে আসবেন, আমার ভিডিও ঘুরবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি কি করতে থাকি সব দেখতে পারবেন। আমাকে নিয়ে যাদের যাদের কৌতূহল আছে সুন্দর করে কমেন্ট করেন, আমাকে দেখতে পারবেন। আমাকে যদি আমার চ্যানেলে চোখ রাখেন তাহলে আমাকে দেখতে পাবেন। আমার সম্বন্ধে যত কৌতূহল আছে আমার কমেন্ট বক্সে লিখেন, আমি আপনাদের কমেন্ট বক্সে গিয়ে উত্তর দিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকেন। আর আমার কাছে কতগুলো ফুল পড়ছে আপনারা কে কে গুনেছেন গুনে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। অনেকগুলি কিন্তু কলি আছে, অনেকগুলি ফুল ফুটেছে, ঘ্রাণে কিন্তু ছাদটা একদম ভরে যায় সকালবেলা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরে আবার আসবো আপনাদের মাঝে।